আসসালামু আলাইকুম সবাইকে, Jihad House Wiring থেকে স্বাগতম জানাচ্ছি। আজকের টিউটোরিয়ালটা হচ্ছে আমরা কিভাবে একটি বিল্ডিং একটি বিল্ডিংয়ে তার টানার জন্য কি কি তার লাগে ওটাই আপনাদের আজকে আমরা দেখাবো। এদিকে দেখাবো। এটা হচ্ছে টু জিরো তার। এটা দিয়ে হচ্ছে আমাদের প্রত্যেকটা রুমের ভিতরে যে বোর্ডগুলো আছে, বোর্ডের ভিতরে মেন লাইনটা যে যাবে, তো সেজন্য আমরা ব্যবহার করব টু জিরো তার। এই যে এটা হচ্ছে লাল আর এটা হচ্ছে কালো। এই বোর্ডে আমাদের মেন যে পাওয়ারটা আসবে, এই পাওয়ারের জন্য আমরা ইউজ করে হচ্ছে টু জিরো তার। এটা হচ্ছে হলুদ তার, এটা হচ্ছে আমরা আইপিএস এর জন্য ব্যবহার করি। আইপিএস বা সোলার, সোলারের জন্য আমরা হলুদ তারটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে সবুজ তার, আমরা এটা আর্থিং এর জন্য ব্যবহার করে থাকি, যে যেন অতিরিক্ত রেজিস্ট্যান্স হলে আমাদের যন্ত্রপাতির কোনো ক্ষতি না হয়, এই জন্য আমরা সবুজ তার ব্যবহার করে থাকি প্রত্যেকটা রুমে। তারপরে এইটা হচ্ছে ক্যাট সিক্স, এই ক্যাট সিক্স তার আমরা ওয়াইফাই জন্য ব্যবহার করে থাকি। তারপরে আছে ওয়ান জিরো তার, এই ওয়ান জিরো তার দিয়ে আমরা হচ্ছে প্রত্যেকটা লাইট, তারপরে অনেকে ফ্যানের জন্য ইউজ করে, কিন্তু আমরা ফ্যানের জন্য হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইউজ করি। তো এটা হচ্ছে তার মানে বাতির জন্য, রুমের ভিতরে যে তিনটা বাতি থাকে, তো তিনটা বাতির জন্য আমরা ওয়ান জিরো তার ইউজ করি। যেমন লাল আছে, তার ভিতরে আছে আবার কালো, এই কালোটাও আমরা ইউজ করি বাতির জন্য। পরে পরে এটা কি তার দিয়ে দিই, এটা হচ্ছে থ্রি জিরো তার। এই তারটা আমরা হচ্ছে এসির জন্য ব্যবহার করে থাকি, কারণ এসির জন্য আপনারা টু জিরো দিয়েও টানতে পারেন, কিন্তু এসি যেহেতু ওভারলোড মানে অতিরিক্ত লোড টানে, তো আমরা থ্রি জিরো দিয়ে টানলে কি একটুখানি বেটার হয়। তো এই যে এই জায়গায় আছে থ্রি জিরো তার লাল কালার, তো এটা আছে কালো কালার, আর আছে হচ্ছে ফোর জিরো তার। এটা হচ্ছে আমরা যে ডিবি বক্সে মেন লাইনটা নিব, মিটার থেকে যে মেন লাইনটা ডিবি বক্সে যাবে, তো ওইটার জন্য আমরা ফোর জিরো তার ইউজ করি। তো এই যে এখানে আছে লাল কালার, এবার কালো কালার। তো তার টানার জন্য আপনাদের আরও যা প্রয়োজন আরও যা প্রয়োজন হবে সেগুলো হচ্ছে কস্টিপ, কারণ এটা হচ্ছে মাস্ট, কস্টিপ লাগবেই। এগুলো এগুলো ছাড়া তো আপনার তারে যে জয়েন্টগুলো দিবেন তো ওগুলো তো আর আটকাতে পারবেন না, তো আটকানোর জন্য লাগবে হচ্ছে কস্টিপ। তো এখানে আরও আছে দুই কয়েল ওয়ান জিরো তার, যেহেতু এগুলো বাতির জন্য, বাতির পয়েন্ট অনেক বেশি থাকে, তো এগুলো লাগবে আমাদের। তো এই ছিল একটি বিল্ডিংয়ে তার টানার জন্য যা যা লাগে আর কি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আপনারা জানতে চান মানে কি কি ভিডিও আপনাদের দরকার একটি বিল্ডিংয়ে কাজ করার জন্য, তো ওই ভিডিওগুলো আমাদের কমেন্ট করবেন, তো আমরা ওই ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সবাইকে।